নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের পর থেকেই এ ঘটনায় জড়িত হিসেবে বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে র্যাবের কথা। এ ঘটনায় জড়িত সন্দেহে র্যাবের সাবেক তিন কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের একাধিকবার রিমান্ডেও নেওয়া হয়েছে। পুলিশের তদন্তেও উঠে এসেছে র্যাবের কথা। আদালতেও এ ব্যাপারে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে র্যাবের সাবেক দুই কর্মকর্তা। তবে ঘটনার সাথে র্যাবের সংশ্লিষ্টতা পায়নি সেভেন মার্ডারের ঘটনায় গঠিত তদন্ত কমিটি। অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম সাংবাদিকদের জানিয়েছেন এ তথ্য।
স্যার, কোন রিপোর্টে কি বলা হয়েছে যে র্যাবের তিন কর্মকর্তা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত?
আমি আজকে যেটা পড়লাম তাতে তো এরকম কোনো রিপোর্ট আমি পেলাম না।
প্রথম থেকেই যে ঘটনার সাথে র্যাব জড়িত বলে সন্দেহ করা হচ্ছে, তদন্তে সেই র্যাবের কোনো সংশ্লিষ্টতা না পাওয়ায় ঘটনাকে অবিশ্বাস্য মনে করেছেন নিহতের স্বজনেরা। তদন্ত কমিটির নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তারা।
300 350 লোক সাক্ষী হয়েছে, সবাই র্যাবের কথা বইলা গেছে। তাহলে র্যাব এখানে কিভাবে না থাকে? আর যদি এরা এসব কথা বলে তাহলে তো নতুন করে আবার তদন্ত কমিটি করতে হইব, তাহলে তো আমরা মূল বিচার পাবো না এরা যদি এইসব কথা বলে।
একই ধরনের প্রশ্ন তোলেন নারায়ণগঞ্জের আইনজীবী সমিতি।
অ্যাটর্নি জেনারেল সাহেব যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি সঠিক নয়। আমি মনে করি একটি পক্ষপাতদুষ্ট একটি বক্তব্য। তার এই বক্তব্য দেওয়া তো পরস্পর বিরোধী বলা চলে।
ঘটনার ন্যায় বিচার পেতে সবার সহায়তা ও আন্তরিকতা চেয়েছেন তারা। Arif Hosen, News 9, Dhaka.